আরে ভাই রে ভাই, বাইকরে বড়ি দিছে, ওরে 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 কত বড় দুই নাম্বার রে, ওরে ওরে বড়ি দিচ্ছে, ওরে ওরে ভাই তোরা আলি বাবা ফরফানি খাবাইতে হবে। আরে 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 আরে। কেমন আছো চান্দুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা P90D করতে যাচ্ছি এনিমি বিচে হালাল, সরি মানে P90D পুরোটা ম্যাচ খেলে ভুইয়া। P90D অন্য কোনো গান দিয়ে এনিমি বিচে হালাল করতে পারবো না, শুধুমাত্র P90 দিয়ে হালাল করতে হবে এনিমির বিসি। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता।
আজকে P90 দিয়ে পুরোটা ম্যাচ এনিমি বিসি হালাল করার জন্য আমরা আবার চলে আসলাম বারো হাতের উদ্দেশ্যে। আর রে চান্দুরা নামি যাচ্ছিস কেন? কিরে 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 ভাই, আমার নামাই দিল যে, কিরে লাত্তি মারি নামাই দিল। আজ মানুষত্ব কোথায়? প্লেন থেকে লাত্তি মারি মারি নামাচ্ছে, ছি, আজ মানুষত্ব লজ্জিত। বাজি ডায়লগটা কম মারি সুন্দর মতো নামে যায়, নাইলে আকাশে থাকতে থাকতে ভরি দিবে একদম। আমি কুত্তার উপর বিশ্বাস করতে পারবো, কিন্তু কান্টির ছেলেদের উপর না।
गजब बेइज्जती है।
ওরে না, আমার সাথে সাথে পাই গেছি P90। ও মা গো, এখন না পিছি মিছি হালাল করা হবে। আজকে সব চান্দ মুসলমানই কয়ে দিব দড়ি দড়ি। এই তো নামার সাথে সাথে দুই নাম্বার দূরি আসতেছে কেমনে দেখ না। আন্টির ছেলে তুই শুধু আইরে, আন্টির ছেলে তোরে বড়ি দিব নে, আলি বাবার দোয়া জেনে তার হয়ে যায় ফুয়া শেষ। তোদের কতবার বলছি হলিস্কা হলিস্কা বেশি শক্ত কর, তোর তাও হলিস্কাস না সমস্যা। ও মামা, ওরে ওরে আন্টির ছেলের জিনে দোষে জিনে দোষে ফুটকি মারা ফরক মানুষ কেমনে উঠে, ওরে দের জিনে দোষে বাজি। আমাদের উচিত অস্ত্র ফেলে কলম তুলে নেওয়া হাতে। আরে আন্টির ছেলে, আরে আরে তুই তো আজকে শেষ, তোরা হালাল করে দিব নে, শেষ। আন্টির ছেলে বেশি লড়সড় করে, বেশি লড়সড় করে। তো আমরা কইছিলাম হ্যাঁ আমাদের উচিত অস্ত্র ফেলে কলম নিয়ে নাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখা লাইছি বইরা দি মুনাও, তোমারে এমন ঠেলা দিছি তোমরা। ওরে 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 ওরে, এটা তো দুই নাম্বারে, আমার সাথে দুই নাম্বারে হয়ে যাচ্ছে। ওরে আন্টির ছেলে, ওরে ও মা মামা নে, বড় ভাই হ্যাকার, বড় ভাইয়ের সাথে পারবে, বড় ভাই বিচি তুলনা আছে কারোর সাথে। আজকে আমরা শুধু বিচি ফুটাবো, বিচি।
करो हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আন্টির ছেলের মা বাবা শিক্ষা দেয় নাই মনে হয়, কারো অনুমতি ছাড়া ঘরে ঢুকতে নাই। তোরে তো এখন অনুমতি, তোরে শিক্ষিত করে ফেলাবো, তোরে শিক্ষিত করে ফেলাবো, তোর বিচি মিচি কাটি আজকে তোরে শিক্ষিত করে ফেলাবো। আন্টির ছেলে দাঁড়া, কই দেখো, তোরে শিক্ষিত করা ছাড়া আমার ঘুম আসবে? হ্যাঁ, তোরে শিক্ষিত না করলে তো তুই আবার অন্য ঘরে ঢুকে যাবি গা। আমাদের কর্তব্য নিজে শিক্ষিত হও, মানুষকেও শিক্ষিত করুন।
जनता माफ नहीं करेगी।
আন্টির ছেলে ভিতরে আকাম করতেছে, খালি বাড়িতে দেখ একদম বলে কিরে কিরে কিরে, আন্টির ছেলে ওখান থেকে ওখানে কেমনে গেল?
ওরে ও ভাই, আন্টির ছেলে তো দুই নাম্বারের মধ্যে সেরা রে। এতের দাঁড়া, বাইক আছে না, বড় বাইক আছে, বাইক আছে, দাঁড়া আন্টির ছেলে, খালি আসতে দে তোর কাছে। ওরে ওরা বাইকটারে ভরে দিছে, কিরে কিরে, ওরে এতে তো দুই নাম্বারই সেরা রে। মামা, ওরে বিসি মিসি নি ফেলাইছে আলিবাবার দোয়ানে। দাঁড়া দাঁড়া আন্টির ছেলে, তোরে তো বিসি হালাল করে ছাড়বো নে, শেষ। ও ভাই, আমার বিসি হালাল হয়ে যায় তো আটটুর জন্য। ওবু কি ডেঞ্জারাস। ওরে সোনিয়া, সোনিয়া ফোর বিসি হালাল করে দিছে। ওরে ওরে আন্টির ছেলে, আমার বিসি হালাল করতে যাই, তার বিসি হালাল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।